উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতল গ্রাম পঞ্চায়েতের ইটিন্ডা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে পঁচাত্তর শূন্য ভোটে জয়লাভ করল তৃণমূল। বিরোধীরা কোনো নমিনেশন না দেয় ফাঁকা মাঠেই গোল দিয়ে জয়লাভ করল শাসক দল।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
সকলের প্রিয় শফিকুল ভাই, শারিকুল ভাই জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় শফিকুল ভাই, শারিকুল ভাই, তপন কাকু জিন্দাবাদ। বন্দে মাতরম।
আসেন স্যার, তোমার তোমার গালে একটা দেই।
ইয়াকুব আলী বিশ্বাস, ইয়াকুব আলী বিশ্বাস।
ওরে হাত তালি দিচ্ছে না কেন?
শফিউল মন্ডল।
এই বলো দাও।
গোলাম পরোয়ার গাজী।
আসেন ভাই।
কাটি।
মকন্দকাটি মনিরুল গাজী।
পায় এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঁচাত্তর জন প্রার্থী আজকে নমিনেশনে, বিরোধী কেউ ছিল না। আজকে সেটা আমরা কমপ্লিট করেছি।
ওই মিষ্টি দোকান নিয়ে এসে তুমি ওই দোকানে
তিন দিন নমিনেশন ফর্ম তুলেছিল আর আজকে তিন দিন ধরে জমা হচ্ছিল, বিরোধীরা কেউ আসেনি, কেউ জমা দেয়নি।
কারোর দ্বারাই
তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই মুহূর্তে ইটিন্ডা গাছা এই দুই পঞ্চায়েতের সমিতির থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঁচাত্তর জন মেম্বার তারা বিজয়ী ঘোষণা করেছে তৃণমূল দলের।
দেখা যায় যে।